আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
কি কথা আমার সাথে
হ্যাঁ, একটু কথা বলতে পারি?
কি করবেন ক?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমরা সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
বুলু শেখ।
বুলু শেখ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
জি,
আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। তো যেহেতু ভাইজান আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
bangladesh সরকার এখন এটা পাবলিকের উপরই এই সরকার ভাই, পাবলিক যাক চাবি তাই সরকার হওয়া পারবে,
হ্যাঁ হ্যাঁ
মানে পাবলিকের উপরে সরকার।
হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার করে সাহসিকতার সহিত আপনি কথাটি বললেন, যার কারণে আমি আপনার নাম শোনার পরে কিন্তু বলেছিলাম আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন। হ্যাঁ, আপনার কি অবস্থা?